গরমে তৃপ্তি পেতে বা বেশি কিছু রান্না করতে মন না চাইলে এই রেসিপি গরমের দুপুরে বানিয়ে দেখতে পারেন। খেতে যেমন ভালো হয় আর খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন দারুণ লোভনীয় স্বাদের রেসিপিটা বানানো শুরু করা যাক। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি দুটো সেদ্ধ আলু নিয়েছি। আলুগুলোকে এইভাবে আমি একটু টুকরো করে সেদ্ধ করে নিয়েছিলাম, এতে অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তারপর আলুগুলোকে একটু ম্যাশ করে নিতে হবে। হাত দিয়ে খুব ভালো করে ভেঙে এইভাবে ম্যাশ করে নিচ্ছি। খুব ভালো করে আলুগুলোকে ম্যাশ করে নিয়েছিলাম। একটা কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কুচনো ধনে পাতা। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা দুটো শুকনো লঙ্কা। অল্প একটু সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কাগুলো ভেজে রেখেছিলাম। আর স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ। তারপরে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। এখানে আমি বড় চামচের এক চামচের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে এইভাবে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। মানে প্রথমেই আমি আলু মাখাটা রেডি করে নিচ্ছি। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার কিছুটা এইভাবে অংশ নিয়ে নিলাম। তারপরে এইভাবে একটু গোল করে নিতে হবে। আর এইভাবেই আমি আলু মাখাটা রেডি করে রেখে দিয়েছি। এবার এদিকে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি। আর এই মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি 4-5 ঘন্টা আগে থেকে ভেজানো ভাত, মানে পান্তা ভাত। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 100 গ্রামের মতন টক দই নিয়েছিলাম, খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, সেই টক দইটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা কুচনো পেঁয়াজ, অল্প একটু কুচনো ধনে পাতাও দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আপনারা কম বেশি করতে পারেন। এইভাবে কিছুটা পরিমাণ লবণ নিয়ে খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে। আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি। শুকনো লঙ্কাটাকে এইভাবে একটু ভেঙে দিতে হবে, এতে দেখতে বেশ ভালো লাগবে। তবে ঝালটা আপনারা কম বেশিও করতে পারেন। আর চাইলে আপনারা কুচনো কাঁচা লঙ্কাও দিতে পারেন। খুব ভালো করে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে অল্প একটু যদি টক দই দিয়ে পান্তা ভাতটা মাখা যায়, খেতে অনেক বেশি ভালো লাগে। এখন এক চামচ সর্ষের তেল নিয়েছি। সর্ষের তেলটা এইভাবে ওপরে ছড়িয়ে দিতে হবে, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও বেশ ভালো লাগে। সর্ষের তেলটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন ওপরে অল্প একটু মানে সামান্য পরিমাণ কুচনো পেঁয়াজ আর কুচনো ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি, এতে দেখতে বেশ ভালো লাগবে। তারপরে যে আলু মাখাটা রেডি করে রেখেছিলাম, সেখান থেকে এইভাবে আলু মাখাটা পান্তা ভাতের ওপরে দিয়ে দিতে হবে, এতে দেখতে বেশ ভালো লাগবে। এইভাবে একবার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর খেতেও বেশ ভালো হয়। গরমের দুপুরে বেশি কিছু রান্না করতে মন না চাইলে এই রেসিপিটা বানানো যেমন সহজ, খেতেও বেশ ভালো হয়। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো।
তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।